SSC review petition মামলার আজকের কি আপডেট উঠে এলো? আমরা যোগাযোগ করেছিলাম অ্যাডভোকেট Ali Ahsan Alamgir স্যারের সাথে। তিনি কি বললেন আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। Not call for verification যারা ছিল তাদের ক্ষেত্রে কী খবর এবং বাকিদের ক্ষেত্রে কোনো আপডেট পাওয়া গেল, পুরো ব্যাপারটা তিনি বলেছেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি লাইক করে দেবেন, দেখার পর শেয়ার করে দেবেন।
স্কুল সার্ভিস কমিশনের রিভিউগুলো আজকে ছিল চেম্বার হিয়ারিংয়ের জন্য। এমনিতে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে সকালের দিকে একজন উকিলবাবু মেনশনও করেছিলেন, তখনও কোর্ট বললো যে আমরা চেম্বারে গিয়ে দেখবো। এবার দুপুরের দিকে এটা হওয়ার কথা ছিল রিসেস আওয়ারে, কিন্তু পরবর্তীতে আমরা যেটা জানতে পারলাম যে মানে আফটার কোর্ট হবে। তো তারপরে এখনও পর্যন্ত কোনো খবর পাইনি রিভিউয়ের। আমাদের রিভিউ যেগুলো ছিল not call for ভেরিফিকেশনের জন্য, সেগুলোর কি আপডেট আমরা কিন্তু এখনও জানতে পারিনি। আমরা ওই উৎকণ্ঠাতে আছি। আমাদের উকিলবাবু যেটা বললেন সম্ভবত আমাদেরগুলো কালকে হবে, এই লাস্ট যেটা আমি আপডেট পেলাম এইটুকুই হলো আজকে, যেটুকু আমার নলেজে যে আমাদেরগুলো মনে হচ্ছে কালকে হবে। এবার বাকিগুলো হয়েছে কি হয়নি এটার ব্যাপারে নির্দিষ্ট কোনো খবর আমার কাছে নেই।